দুরুদে হাজারী পাপ মুক্তির দুরুদ। এই দুরুদ শরীফটি অনেক ফজিলতপূর্ণ একটা দুরুদ শরীফ, আমি আপনাদেরকে পড়ে শোনাবো। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিম মা দামাতি সসলাতু ওয়া সল্লি আলা মুহাম্মাদিম মা দামাতির রহমাতু ওয়া সল্লি আলা মুহাম্মাদিম মা দামাতিল বারকাতু ওয়া সল্লি আলা রুহি মুহাম্মাদিন ফিল আর ওয়াহি ওয়া সল্লি আলা সুরতি মুহাম্মাদিন ফিস সুসুরি ওয়া সল্লি আলা ইসমি মুহাম্মাদিন ফিল আসমাই ওয়া সল্লি আলা নাফসি মুহাম্মাদিন ফিন নফসি ওয়া সল্লি আলা কলবি মুহাম্মাদিন ফিল কলবি ওয়া সল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুরি ওয়া সল্লি আলা রওদাতি মুহাম্মাদিন ফিল রিয়াদি ওয়া সল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজদাস আজসাদি ওয়া সল্লি আলা তুরবাতি মুহাম্মাদিন ফি তুরবি ওয়া সাল্লাল্লাহু আলা খৈরি খলকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুরিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি আজমাইনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এবার আমি শোনাবো ফজিলত। দুরুদ হাজারী যারা সর্বদা আমল করে তাদের জীবনে সব রকমের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। কেউ কবরস্থানে গিয়ে তিনবার দুরুদে হাজারী পাঠ করে এর সোয়াব কবরবাসীদের উপর বক্সে দিলে এর বরকতে আল্লাহ তাআলা সেই কবরের সেই বছরের জন্য তাদের কবরের আযাব ক্ষমা করে দেন। কেউ কবরস্থানে গিয়ে চারবার দুরুদে হাজারী পড়ে এর সোয়াবে কবরবাসীদের ওপর বক্সে দিলে আল্লাহ তাআলা দুরুদ পাঠের বরকতে কিয়ামত পর্যন্ত কবরবাসীর কবর আযাব মাফ করে দেন। কোনো এক ছেলে মেয়ে মা বাপের কবরের পাশে দাঁড়িয়ে বাইশ বার দুরুদে হাজারী পড়ে এর সওয়াবের তাদের রুহের ওপর বক্সে দিলে আল্লাহ তাআলা এক হাজার ফেরেশতা নিয়োজিত করে দেন। তারা কিয়ামত পর্যন্ত তাদের মা বাপের কবর জিয়ারত করে এবং গুনাহ মাপের জন্য আল্লাহ দরবারে মুনাজাত করতে থাকেন। নিদ্রা মানুষের দ্বিতীয় মৃত্যু। মৃত্যু মানুষের মতোই তাকে যা খুশি তাই করা যায়। ভূত, প্রেত, নানাবিধ রোগ, দুঃস্বপ্ন ঘুমের মধ্যেই আক্রমণ করে। কিন্তু যদি কেউ দুরুদে হাজারী পড়ে নিদ্রা যায় তবে আল্লাহ তাকে উল্লেখিত সব রকম বিপদ হইতে নিরাপদে রাখেন। আমিন। সদাকাল্লাহুল আজিম। আমরা সর্বদা এই দুরূদ শরীফ পাঠ করব ইনশাল্লাহ। আমাদেরকে তৌফিক দান করেন, আমিন।